নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, এই মুহূর্তেই কিন্তু নবান্নের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করা হলো, যেখানে পরিষ্কার করে বলা হয়েছে এই নতুন বছর উপলক্ষে কিন্তু আপনাদের মধ্যে অনেকেরই ব্যাংকের অ্যাকাউন্টে এককালীন তিরিশ হাজার টাকা করে ঢুকতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, যদি আপনিও বিবাহিত, সাথে গরিব ও খেটে খাওয়া মানুষদের মধ্যে একজন হয়ে থাকেন বা আপনাদের পরিবার যে কয়জনই বিবাহিত পুরুষ বা মহিলা আছে তারা কিন্তু সবাই এই তিরিশ হাজার টাকা করে নিতে পারবেন। বন্ধুরা, এই প্রকল্পে আবেদন করতে গেলে কিন্তু কিছু শর্ত পালন করতে হবে আর কিছু কাগজপত্র থাকতে হবে। এরই সাথে আপনি কিভাবে আবেদন করবেন, কোথায় কি প্রসেস আছে, সবটাই কিন্তু আপনাদের ডিটেলসে বুঝিয়ে দেবো। তো বন্ধুরা দেখুন, এই বিষয়ে এখানে হেডলাইনে বড় বড় করে বলা হয়েছে যে সারা রাজ্য জুড়ে চালু হলো একটি নতুন প্রকল্প, বিয়ে করে থাকলেই পাবেন তিরিশ হাজার টাকা। তো কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, অফলাইন নাকি অনলাইনে আবেদন করতে হবে, সবটাই আপনাদের ডিটেলসে বুঝিয়ে দেবো। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এর সাথে বন্ধুরা, যদি আপনি বিবাহিত হয়ে থাকেন এবং আপনাদের ব্যাংকে অ্যাকাউন্টে এই তিরিশ হাজার টাকা পেতে চান, তাহলে তো অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে পাশের লাল রঙ সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। বন্ধুরা দেখুন, এখানে প্রথমেই বলা রয়েছে যে লক্ষ্মীর ভান্ডারের পর এবার নতুন বছরে শুরু হলো আরেকটি নতুন প্রকল্প, আবেদন করলেই পেয়ে যাবেন সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে তিরিশ হাজার টাকা। তবে এই টাকাটা পাওয়ার জন্য কিন্তু আপনাদের কিছু শর্ত মানতে হবে। তো প্রথম যেটা শর্তে বলা রয়েছে যে এই প্রকল্পে কিন্তু শুধুমাত্র বিবাহিত মহিলা পুরুষই আবেদন করতে পারবে, মহিলা এবং পুরুষের মধ্যে কিন্তু যে কোনো একজনই এটাতে আবেদন করতে পারবেন। বন্ধুরা, ম্যারেজ সার্টিফিকেট না থাকলে আপনারা এই টাকাটা পাবেন না। বন্ধুরা, এবারে কথা হচ্ছে আবেদন করার জন্য কী কী কাগজপত্র লাগবে। এটার জন্য কিন্তু আপনার marriage certificate, bank account, Aadhaar card, voter card, PAN card, জাতিগত শংসাপত্রটা লাগবে। এবারে কথা হচ্ছে কীভাবে আবেদন করবেন। মূলত বন্ধুরা, এটার জন্য আপনার অফলাইনে আবেদন করতে হবে। অফলাইনে আবেদন করার জন্য আপনি B D O office, S D O office, project officer cum district welfare অফিসারের সঙ্গে যোগাযোগ করে সহজেই ফর্মটা নিতে পারবেন।